ও ভাই, মারো, মুঝে মারো, মারো, মুঝে মারো। মুই কোন দেশে বসবাস করতেছি, মোর যে মুরে মারো। মুসলমান দেশে বসবাস করতেছি আমি। যে ভারত জামায়াত ইসলামের শত শত নেতাকে হত্যা করেছে আওয়ামী লীগকে দিয়ে, যে ভারত জামায়াত শিবিরের কমপক্ষে কয়েক হাজার নেতাকর্মীকে হত্যা করেছে দীর্ঘ ষোলো থেকে আঠারো বছরে, যে ভারত বাংলাদেশের দুশ্মন, যে ভারত মুসলমানদের চির দুশ্মন, যে ভারত জামায়াত ইসলামের চির দুশ্মন, সেই নরপিশাচ, সেই ভারতের সাথে বর্তমান জামায়াত ইসলামের কেন্দ্রীয় সভাপতি ডাক্তার শফিকুর রহমান বন্ধুত্ব চাইতেছে। Very sad. জামায়াত ইসলামীতে শহীদ হওয়া রক্তের সাথে এইভাবে বেমানি করবে জামায়াতের কেন্দ্রীয় নেতারা, ভাবতেও কষ্ট হয়। যে ভারতের ইশারায় জামায়াত ইসলামের পাওয়ারফুল নেতাদেরকে ফাঁসিতে ঝুলিয়েছে বাংলাদেশ সরকার, আওয়ামী লীগ সরকার, সে ভারতের সাথে বন্ধুত্বপূর্ণ আচরণ, সে ভারতের কাছে বন্ধুত্ব ভিক্ষা চাওয়া, গণ অভ্যুত্থানের মাধ্যমে বাংলাদেশের জনগণ ভারতের মদতপুষ্ট স্বৈরাচারকে পতন করেছে, সে ভারতের সাথে বন্ধুত্বপূর্ণ আচরণ করতে চাচ্ছে জামাত ইসলামী, বন্ধুত্ব করতে চাচ্ছে জামাত ইসলামী। Very sad, very sad, অত্যন্ত দুঃখজনক বিষয়। তবে একটি কথা এক হাজার পার্সেন্ট শিওর যে বাংলাদেশ জামায়াত ইসলামের পঁচানব্বই জন জনশক্তি এবং পঁচানব্বই জন নেতা রাজনীতি জানে না। রাজনীতির যে একটা সাবজেক্ট আছে, এটা তারা শিখে আসেনি। রাজনীতির সাবজেক্ট না পড়ার কারণে, না শেখার কারণে তারা বাংলাদেশকে এক ধরনের দুর্যোগের মধ্যে ঠেলে দিয়েছে। রাজনীতি না শিখে রাজনীতি করা, এটা দেশের জন্য একটি অশুভ লক্ষণ।
যে ভারতের মদতে, যে ভারতের ইশারায় জামায়াতের কেন্দ্রীয় নেতাদেরকে ফাঁসি দেওয়া হয়েছে, দীর্ঘ আঠারো থেকে ষোলো বছর জামায়াতের কয়েক হাজার নেতাকর্মীকে হত্যা করা হয়েছে, সেই ভারতের সাথে বন্ধুত্বপূর্ণ আচরণ করতে চাচ্ছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় নেতাকে বলতেছি, বর্তমানে জুলাই মাসে যে গণ অভ্যুত্থান হয়েছে, আপনি তার সাথে বেমানি করতেছেন, এই গণ অভ্যুত্থানের সাথে আপনি তামাশা করতেছেন। এখনো সুযোগ আছে, নিজেকে পাল্টান। যদি না পাল্টান, পাঁচশো বছরের ক্ষমতা আসতে পারবেন না বাংলার জমিনে। আল্লাহ হাফেজ।